আজ আমি চলে এসেছিলাম রামরাজাতলা স্টেশন, কেন কি আজকে আমার যাওয়ার ছিল হাওড়া। তো প্রথমে ট্রেন ধরে চলে গিয়েছিলাম, ট্রেন থেকে নেমে তারপর ধরে নিয়েছিলাম বাস। আর এই জায়গাটা তোমরা কম বেশি অনেকেই চেনো, এটা হলো হাওড়া ব্রিজ। আর এখন ঘড়িতে বাজে 4টে। তো এই পড়ন্ত বিকেলে সূর্যের আলোটা এত সুন্দর পড়েছিল যে গঙ্গাটাকে যতটা সুন্দর দেখতে লাগছিল ততটাই সুন্দর দেখতে লাগছিল এই হাওড়া ব্রিজটাকেও। তো যাই হোক, আমি এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম। তারপর বাস থেকে নেমে চলে গিয়েছিলাম Barobazar. এখানে দেখো বিভিন্ন ধরনের কত ফল বিক্রি হচ্ছিল। আর এই গরমের সময় আম পাওয়া যাবে না সেটা তো কখনো হতেই পারে না। তো যাই হোক, আমি তারপর চলে গিয়েছিলাম আমার জুয়েলারি কিছু র মেটেরিয়ালস নিতে। আমি তোমাদের আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম যে আমার ছোট ছোট হাতের কাজ বা যে কোনো ধরনের হ্যান্ডক্রাফটিং করতে খুব ভালো লাগে। তো সেই সবই কাজের কিছু আমার প্রয়োজনীয় জিনিস কেনার ছিল, সেই সমস্ত জিনিসগুলো আনার জন্য আমি চলে গেছিলাম। তো এখন আমি ওই চামসগুলো, জুয়েলারির যে চামস হয় সেই চামসগুলো নিয়ে নিচ্ছিলাম। আরও অনেক কিছু কিনেছিলাম ঘুরে ঘুরে, যা যা কিনেছি তোমাদের সাথে এটা নেক্সট ভিডিওতে শেয়ার করব যে আমি ওখান থেকে কি কি কিনেছিলাম। তারপর ব্রিজ ধরে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম হাওড়া স্টেশন পর্যন্ত। আর এই বিকেলের সময় কার না ভালো লাগে হেঁটে হেঁটে ব্রিজ দিয়ে আসতে। তো যাই হোক, আর ব্রিজের পাশে দেখো প্রচুর সবজি বসেছিল, কেন কি তোমরা তো জানো এটা হাওড়া মার্কেট। তো আমি এখান থেকে কিছু সবজি বাজার করে নিয়েছিলাম, ব্যাস।